বাংলাদেশের সিনেমা কলকাতায় কাকপক্ষিও দেখেনা। ভারতের কলকাতায় অনেক সিনেমা বাংলাদেশে চললেও বাংলাদেশে ভালো সিনেমা ওখানে ঠিকভাবে দেখানো হচ্ছে না বলে একটি জাতীয় দৈনিক পত্রিকাকে জানালেন অভিনেত্রী জয়া আহসান। যৌথ প্রযোজনা নিয়ে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বললেন, দুই দেশ মিলে যদি যৌথ প্রযোজনা করা যায় তাহলে খুব ভালো, তবে এক্ষেত্রে কিছুটা জটিলতাও আছে। আমরা যেহেতু একটা দেশ আর কলকাতা ভারতের একটি রিজিয়ন, তাই অনেক ফাঁকফোকরও থেকে যায়। কিছু ক্ষেত্রে দেখা যায় কলকাতার অনেক সিনেমা বাংলাদেশে চললেও আমাদের ভালো সিনেমা ওখানে ঠিকভাবে দেখানো হচ্ছে না। এটা খুবই দুঃখজনক। এটা কখনোই কাম্য নয়। সামঞ্জস্য থাকা প্রয়োজন। আমাদের এখান থেকে যেসব সিনেমা কলকাতায় যাচ্ছে ওখানে কাকপক্ষিও দেখছে না, প্রযোজক পর্যায় থেকেও কোনো উদ্দেশ্য চোখে পড়ে না।